ওয়াও, Flipkart থাকছে big billion sale offer, ninety nine percent off, যেখানে আইফোন থাকছে মাত্র চারশো নিরানব্বই টাকায়, ল্যাপটপ থাকছে মাত্র চারশো একাশি টাকা, ক্যাননের ডিএসএলআর থাকছে মাত্র চারশো একানব্বই টাকায়। কি অবাক হচ্ছেন? বিশ্বাস হচ্ছে না যেরকম সেল হয় নাকি কখনো? একদম লিমিটেড স্টক থাকে এবং একটা নির্দিষ্ট টাইমে পাওয়া যায়। কখন পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, সমস্ত কিছুই রয়েছে এই ভিডিওতে। আসুন আমরা দেখাচ্ছি।
আমরা চলে এসেছি Flipkart। দেখুন, Flipkart টি ওপেন করেছি, এখন দেখতে পাচ্ছেন এখানে শো করছে আইফোন রয়েছে চারশো নিরানব্বই টাকায় রয়েছে, আরও রয়েছে তিনশো নিরানব্বই টাকায়। এরপরে রয়েছে স্যামসাং গ্যালাক্সি রয়েছে তিনশো উনপঞ্চাশ টাকায়, ওয়ান প্লাস রয়েছে দুশো নিরানব্বই টাকা। দেখেছেন কত সুন্দর একদম চিপ রেটে আপনারা ফোন পেয়ে যাচ্ছেন। রয়েছে তিনশো উনিশ টাকা রয়েছে, দুশো উনপঞ্চাশ টাকা রয়েছে। আর ল্যাপটপ রয়েছে দেখেছেন চারশো পঁচানব্বই টাকা রয়েছে, চারশো একাশি টাকা রয়েছে। আর এই এদিকে ডিএসএলআর ক্যামেরা রয়েছে, পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ রয়েছে, আরও রয়েছে ইয়ারফোন রয়েছে, ফ্রিজ রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, বিভিন্ন কিছু যাবতীয় জিনিস রয়েছে কিন্তু এখানে একদম নাইনটি নাইন পারসেন্ট অফে রয়েছে। তো এবার আমি এই স্যামসাংয়ের এই টিভিতে যাচ্ছি, যেখানে রয়েছে দাম দেখা রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা, যেখানে মাত্র দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এরকমই আরও বিভিন্ন রকম জিনিস রয়েছে। ভিভোর একটা ফোন আমি ক্লিক করলাম, যেখানে দাম রয়েছে ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকায়। এরপরে রয়েছে মোটোরোলা, যেখানে দাম দেখাচ্ছে চৌত্রিশ হাজার টাকা, সেখানে পেয়ে যাচ্ছেন দুশো উনপঞ্চাশ টাকা মাত্র। এরপরে ম্যাকবুক পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঁচানব্বই টাকায়। এবার আরেকটি ল্যাপটপ রয়েছে যেটির দাম চারশো একাশি টাকা। তো এটাতে আমি একবার ক্লিক করে কিভাবে অর্ডার করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
কি বিশ্বাস হয়েছে তো আপনারা? সত্যি এই Flipkart টি দেখে একবারও কি মনে হয়েছে যে এই Flipkart যে পেজটি রয়েছে এটা কি আদৌ সত্যি কি না? দেখেছেন তো? আপনার ধরার ক্ষমতা নেই যে এই যে Flipkart টি দেখালাম এখানে সত্যি একটা বড় স্ক্যাম রয়েছে। হয়তো আমি আপনি যারা হয়তো ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করে তারা হয়তো বুঝে যাবে, কিন্তু ধরুন অতটা বোঝে না, ফোন ইউজ করে ঠিকই, হঠাৎ করে সাধারণ মানুষ এই Flipkart এর এই অফারগুলো দেখে তৎক্ষণাৎ কিন্তু সেই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলে, তখনই কিন্তু এই প্রতারকদের ফাঁদে পড়ে যায়। এটা কখনো সম্ভব নয়। এখন বর্তমানে মানে প্রতারকরা বিভিন্ন রকমভাবে তাদের যে প্রতারণা করার যে ফাঁদ তৈরি করে রাখছে, যে যেরকম করে পারছে প্রতারণা করে যাচ্ছে, তেমনই কিছু প্রতারক এই Flipkart এর একটা ডুপ্লিকেট কপি তৈরি করেছে, মানে একদম জালভাবে তৈরি করেছে। যেই Flipkart এ ঢুকলে আপনি ধরতে পারবেন না যেটা এটা কিন্তু অরিজিনাল Flipkart নয়। আমিও কিন্তু প্রথমে ভেবে নিয়েছিলাম যে হয়তো এটা হতে পারে, এত কম দামে ফোন দিয়ে দিচ্ছে, আবার টাইমিংয়ে উঠছে। সবচেয়ে বড় কথা টাইম উঠছে যে এই টাইমের মধ্যে অর্ডার করলে আপনি তিনশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, দুশো উনপঞ্চাশ টাকা, এরকম বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে যেগুলো খুব কম দামে একদম লিমিটেড স্টক রয়েছে, যেটা আপনি অর্ডার না করলে হয়তো আপনি মিস করে যাবেন। এরকম ভেবে অনেকেই তাড়াহুড়ার বশে অর্ডার করে ফেলে, কিন্তু অর্ডার করার পরে আপনারা দেখবেন যে নিমিষের মধ্যে ওই পেজটি হারিয়ে যাবে, আপনি আর খুঁজেই পাবেন না কোথায় অর্ডার করেছেন, কিভাবে অর্ডার করেছেন। যখন আপনি Flipkart এর অফিসিয়াল যে ওয়েবসাইট বা যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি যখন যাবেন, অর্ডার দেখবেন খুঁজে পাবেন না। অ্যাকচুয়ালি আপনার যে অরিজিনাল Flipkart রয়েছে সেখান থেকে অর্ডার হয়নি, অর্ডারটা হয়েছে কোথা থেকে না ওই ডুপ্লিকেট Flipkart এর পেজ থেকে। এটি সাধারণত দেখবেন আপনি ফেসবুক করছেন, instagram করছেন, instagram করতে করতে দেখবেন সোয়াইপ করতে করতে হঠাৎ করে দেখবেন একটা অ্যাড চলে আসে যে তিনশো উনপঞ্চাশ টাকা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, দুশো নিরানব্বই টাকা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, একটা বিগ বিলিয়ন সেল বলে একটা অফার আসে। যখনই আপনি ওখানে ক্লিক করবেন দেখবেন আপনাকে নিয়ে যাবে Flipkart এ। তখন আপনি Flipkart সোয়াইপ করতে করতে দেখবেন যে একদম সেম Flipkart এর মতন বিভিন্ন রকম অফার রয়েছে, আর আপনি সেই ফাঁদে পা দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। সকলের কাছে ও একটাই অনুরোধ, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে সকলকে জানার একটা সুযোগ করে দিন। আমি আপনি হয়তো বুঝতে পারলাম, কিন্তু অনেক এমন মানুষ রয়েছে যারা হয়তো হঠাৎ করে বুঝতেই পারবে না যেটা অ্যাকচুয়ালি Flipkart নয়, এটা একটা প্রতারণার শিকার। ঠিক আছে, যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।